আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় কোরবানিদাতা ভাইরা, সচ্ছল ব্যক্তিরা সবাই কোরবানি দিচ্ছেন এবং আপনারা অনেকে জানেন যে কোরবানির চামড়া বিক্রিত অর্থ দান করতেই হয়। এই প্রসঙ্গে আমি আপনাদেরকে বলবো, স্থানীয় গরিব মানুষ যারা আছেন তাদেরকে অবশ্যই দেবেন এবং অন্যান্য মাদ্রাসা, বিশেষত আমাদের সংগঠনের যে সমস্ত মাদ্রাসাতে এতিম অনাথ ছাত্রছাত্রীদেরকে পোষা হয়, সম্পর্কের কারণে তাদেরকেও আপনারা দিয়ে থাকেন, সেটাও আমাদের সমর্থন এবং আমাদেরই পরিবারভুক্ত প্রতিষ্ঠান সেগুলো। বিশেষ করে আমি জামিয়া রহমানিয়ার খাদেম হয়ে আপনাদের কাছে দাবি করব যে জামিয়া বর্তমান দেশের আমাদের সংগঠনের সুবৃহৎ খরচের একটি প্রতিষ্ঠান, যার বাৎসরিক খরচের পরিমাণ প্রায় 2 কোটি টাকা। আর সেগুলো এইভাবেই এমনি দান বা জাকাত ফেতরা দরিদ্রদের উদ্দেশ্যে দেওয়া, বিক্রিত চামড়ার অর্থ এবং সদকা মান্যতের পয়সা, এগুলোর মাধ্যম দিয়ে এই জাতীয় বেসরকারি প্রতিষ্ঠানগুলো চলে থাকে। ফলে আপনাদের কাছে আন্তরিক অনুরোধ, সামনে কোরবানি, চামড়া বিক্রি করবেন, তার একটা অর্থ যাতে জামিয়া রহমানিয়া পায়, আমাদের ছাত্রদের মাধ্যমে হোক, নিজেরা হোক, এবং এলাকা জুড়ে আমাদের সংগঠনের সদস্য, ইউটিউবার, সাইবার সেল বা আঞ্জুমান ওয়াইজিন রহমানি স্টুডেন্ট ফেডারেশন, যাকে পান তার দ্বারা আপনি পৌঁছে দিতে পারেন। আর বিশেষ করে আমি কোরবানির দিন সারাদিন জামিয়াতে থাকি, অনেকেই একেবারেই চামড়া জামিয়াতে দেওয়ার ইচ্ছা করেন। তো যারা ইচ্ছা করেন যে জামিয়াতে চামড়া দেবেন, আমি সারাদিনই থাকি, আপনি ইচ্ছা করলে আপনার চামড়া সরাসরি জামিয়াতে দান করতে পারেন এবং সেটি আপনার জন্য আত্মতৃপ্তির হবে। আর এই প্রসঙ্গে আরেকটা কথা বলবো, যেটা আমার বলার আগেই প্রয়োজন ছিল, যেটা ব্রেন থেকে আউট হয়েছে, সেটি হলো আপনারা অনেকে জানেন যে এই মুহূর্তে আমাদের সংগঠনের সম্পাদক আলহাজ মৌলানা মুফতি আব্দুল মাতিন সাহেব এবং আমাদের আঞ্জুমানের সভাপতি হযরত মৌলানা মুফতি রজব আলী সাহেব, আমাদের সহসভাপতি আলহাজ ওহিদুল ইসলাম সাহেব, অন্য সদস্য বাপ্পা মণ্ডল, সদস্য মৌলানা আলহাজ আব্দুর রকিব সাহেব, তারা সবাই হজ পাকে এবং এতক্ষণে তারা মিনার পথে রওনা হয়েছেন এবছরের হজ্জের কার্য সম্পন্ন করার জন্য। তো যাই হোক, তাদের জন্য আন্তরিকভাবে দোয়া চাইছি। আমি আজও দোয়া করেছি, আপনাদের কাছেও দোয়া চাইছি, যারা সুস্থ অবস্থায় হজের কাজকে সুনিপুণভাবে আদায় করে ফিরুন। মাতিন সাহেব থাকলে ঈদুল আজহার শুভেচ্ছা বার্তা তিনিই দিতেন এবং শান্তির বার্তা তিনিই দিতেন। যেহেতু এই মুহূর্তে তিনি স্বদেশে নেই, তাই তার কাজটাও আমি সংগঠনের পক্ষে, জামিয়ার পক্ষে এবং সংগঠনের সমস্ত প্রতিষ্ঠানের পক্ষে আর আমাদের সংগঠনের বিভাগীয় কমিটি যারা, তাদের পক্ষ থেকে আপনাদেরকে শান্তির বার্তা, শুভেচ্ছা, পবিত্র ঈদ উল আজহার মোবারকবাদ জানালাম। আপনাদের সকলকে সুস্থ রাখুন, সহি সালামতে রাখুন এবং আমাদের হাজি সাহেবদেরকে সহি সালামতে হজের কাজকে সম্পন্ন করে আমাদের কাছে ফিরিয়ে দেন। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম।